সঙ্গে একটু আড্ডা দেওয়ার জন্য। চলুন আড্ডা দিয়ে আসি।
এদিকে
হুম, হ্যালো,
যাওয়ার তো আগে তারপরে
এই হচ্ছে এরা আমার বাহিনীগুলোরে বহুদিন পরে এই বাহিনীগুলোর সঙ্গে একটু দেখা করতে আসছিলাম। হ্যাঁ, দেখা করতে আসে বসলাম আপনাদের সঙ্গে একটু চিন্তা, বসে বসে একটু আড্ডা দিই আপনাদের সঙ্গে। এরা যে কি করে একটু একটু দেখাই আপনাদেরকে। আমার সন্তানগুলো, ওয়েদারটাও অনেক সুন্দর, জায়গাটাও অনেক সুন্দর। হুম, অনেক সুন্দর একটা জায়গা। দেখেন কিভাবে এরা, আসলে কিছু না, একটু বসে বসে বৈকালবেলা একটু টাইম পাস করি, এদের সঙ্গে নিয়ে একটু মজা করি, ভালো লাগে আর কি। এই হচ্ছে পুকুরের সাইডের অবস্থা, আর এই হচ্ছে পুকুরের সেই শখের জীবগুলো। এই যে, এই যে দেখেন, ওই একটা দেখেন কত বড়, ওই যে মাখাটা কত বড় দেখছেন। এটা হচ্ছে রুই। এদেরকে নিয়ে একটু টাইম পাস করি, ভালো লাগে বিধায় একটু টাইম পাস করি এদেরকে সঙ্গে সঙ্গে, এদেরকে নিয়ে একটু সময় কাটাই আর কি, ভালো লাগে। এই যে খাও, আসো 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 আসো, খাও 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 খাও।
আসো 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 আসো। যে কজন আসছেন সবাই একটু লাইক করবেন, লাইক কমেন্ট করে শেয়ার করবেন যে কেমন লাগতেছে আপনাদের কাছে বিকালের আড্ডাটা কেমন হচ্ছে। দেখেন এগুলোর অবস্থা দেখেন, এরা খাবারের জন্য কিভাবে ছোটে। জানেন আপনাদের কাছে কেমন লাগবে, আমার কাছে কিন্তু ভালোই লাগে বিষয়গুলো, যার কারণে একটু এদেরকে নিয়ে সময় কাটাই। আসো আসো, এই দেখেন এখানেও চলে আসবে, এই যে আসো। আকাশের অবস্থাটা কত সুন্দর তাই না? বিকেলবেলা অনেক সুন্দর ওয়েদার, অনেক সুন্দর। লাইভটা সবাই একটু শেয়ার করবেন, যারা অন্ততপক্ষে মাছ পশু পাখি ভালোবাসেন তারা একটু লাইভটা বেশি বেশি শেয়ার করবেন। এদেরকে খাওয়াইলে তেমন কিছু হয়তো বা এখন লাভ আপনার কাছে মনে হবে না, তবে মনের শান্তিটা পাবেন আপনি, আত্মতুষ্টিটা পাওয়া যায়, ভালো লাগে। এই দেখেন, দেখছেন, এই যে এখানে দিব, এখানে চলে আসবে এরা। আসো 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 আসো। দেখেন কি অবস্থা এদের, কি অবস্থা, অসাধারণ সুন্দর লাগে এদেরকে নিয়ে টাইমটা পাস করতে। যে সকল বন্ধুরা আসছেন, মোটামুটি আপনারা সাতজন আসছেন, যারা সাবস্ক্রাইব করেন চ্যানেলটা ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশেই থাকবেন। আর বিশেষ করে এখনও যে লাইভটা চলতেছে বন্ধুরা, আপনারা সবাই লাইভটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন আর কমেন্টে জানাবেন যে আসলে আপনাদের কাছে মাছগুলো কেমন লাগতেছে। হ্যাঁ, এদেরকে নিয়ে আমি একটু আড্ডা দেই, ভালো লাগে বিধায়। আসলে আপনারা কারা কারা কেমন ধরনের পাখি চয়েস করেন বা আপনাদের কাছে কি পছন্দ হয় এটা একটু জানাবেন। হ্যাঁ, এই যে দেখেন ওরা যে কতটা ভদ্র, এই যে দেখেন, এই যে কাছ থেকে আপনাদেরকে দেখাই কালারগুলো কত সুন্দর। এই দেখেন অসাধারণ সব কালার এদের, অসাধারণ কালার, না দেখলে বুঝতে পারবো না এটা যে মানে কত ভালো লাগে এদেরকে। দেখেন ওরা খাবার দিলেই, আমি যদি চাই ওদেরকে যেখানে খাবার দেবো, এই যে আমার হাত, এই যে খাবার দিচ্ছি, আর এখানে এসে খাবে, এই আর এখানে এসেই খাবার খাবে। সুন্দর না আকাশের, আকাশটা অনেক সুন্দর না, মেঘাচ্ছন্ন আকাশ, অনেক সুন্দর। কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন, কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। এই হচ্ছে পুরো পুষ্করিণীটা, এটা অনেক বড় একটা পুষ্করিণী। এটার মধ্যে এই মাছগুলোরে দেখেন। সবাই একটু সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইভটা শেয়ার করে দিবেন। শেয়ার করলে ভাই হবে কি, আপনার আমরা আসলে একটা কমিউনিটি তৈরি করতে পারবো। আমরা নতুন যারা আছি সবাই সবাইকে সাপোর্ট করলে ইনশাল্লাহ একদিন সবাই বড় হব। একজন একজনকে সাপোর্ট করলে ক্ষতির কিছু নাই, বরঞ্চ লাভই আছে। আপনি আমার এখানে দুটো কমেন্ট রেখে গেলেন, হয়তো বা আমার এখানে যারা আছে তারা আপনার সঙ্গে যুক্ত হতে পারবে, আপনার পরিবারটা ঘুরে দেখে আসতে পারবে। হ্যাঁ, যদি আপনারা কমেন্টই না করেন বা শেয়ারই না করেন তাহলে আপনারা আপনাদের ইয়েটা অন্যজনের কাছে যাবে না, চ্যানেলটা অন্যজনের কাছে যাবে না। লাইক কমেন্ট করেন, একটু বেশি বেশি করে লাইক কমেন্ট করেন এবং শেয়ার করেন। দেখেন ওই যে একটা রুই মাছ দেখছেন, ওই যে লাইভটা শেয়ার করবেন, একটু সবাই শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আমি যেদিকেই ছিটাবো ওরা ওইদিকেই যাবে। দেখেন এখানে ছিটাই দিলে এখানে আসবে। এই দেখছেন কত বড় বড় এরা, দেখেন এই যে এখানে দিলে এরা এখানে আসবে।
এই কাজের ফাঁকে যখন অবসর পাই, মনটা যখন খারাপ থাকে, এদেরকে নিয়ে একটু খেলি। যখন ব্যস্ততার সময় মাথার মধ্যে টেনশন আসে, কাজের টেনশন, টেনশনটা ফ্রি হওয়ার জন্য এদেরকে নিয়ে কত বড়, এই যে, এই যে চমৎকার কালার, এদেরকে নিয়ে একটু টাইম পাস করি, ভালো লাগে। কাজের টেনশনগুলো মাথা থেকে দূর হয়ে যায়, ব্রেনটা হালকা হয়, যার কারণে এদের সঙ্গে একটু টাইম পাস করি। অনেক কালারের আছে এখানে। নাও, খাও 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 খাও। এই মারামারি করো না, মারামারি করো না, একটা আরেকটার উপরে ফাল দিয়ে ওঠে। যে কয়জনে আছেন একটু লাইভটা শেয়ার করবেন। আসো আসো, তোমাদের অনেক বন্ধুরা দেখতেছে, তোমরা দুষ্টামি করো না। এই দেখছেন, ও ওদিক থেকে ঘুরে আসতেছে ওরা, দেখছেন? পোকার মতো ঘুরবে এখানে, পোকার মতো ঘুরবে। আসো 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 আসো। দেখছেন কত বড় একটা, দেখছেন? দেখেন বন্ধুরা কত বড় বড় এটা। এই যে লাল একটা আসছে, দেখছেন? এই যে কত বড়। আসো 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 আসো। বড়টা দেখেন, এই যে কত বড়, এই যে কাকা, এই যে। আসো, নাও খাও। কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন, একটু কমেন্ট করবেন।
আসো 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 আসো, নাও আসো। যেমন সুন্দর পুষ্করিণী তেমন সুন্দর মাছ। দেখেন পুষ্করিণীটার উপর একটা সুন্দর ইয়ে দেওয়া আছে, সিঁড়ি দেওয়া আছে, যেটা এই পাশে থেকে ওই পাশে চলে যাওয়া যায়। হ্যাঁ, এটা বসার একটা জায়গা। এরপর ওই পাশে থেকে আপনি চলে যাওয়া যাবে ওই মাথায়, ওই বিল্ডিং এর দরজায়। হ্যাঁ, এবং এখানে দেখেন কত সুন্দর। ওরা আসলে যে কতটা এগ্রেসিভ, ভয় পায় না, ওরা কাউকে ভয় পায় না। দেখেন এই হচ্ছে ঘাটলা, আর এখানে দিচ্ছে এই যে, এই হচ্ছে আমার হাত, ওরা এখানেই চলে আসবে। আর কি পরিমাণ যে দুষ্ট এরা, দেখেন দেখেন অবস্থাটা দেখেন, সুন্দর অবস্থাটা দেখেন, এদের অবস্থা দেখেন। হ্যাঁ, এই যে অবস্থাটা দেখেন, দেখতে পাচ্ছেন দুষ্টামির অবস্থা দেখতে পাচ্ছেন। এবার আমি দিব একটু দূরে যাও, দেখেন দেখেন অবস্থা, ওরা যে কি পরিমাণ দুষ্টামি করে। নাও নাও, দেখেন কত সুন্দর সুন্দর, দেখছেন? এগুলো দেখলে আসলে কর্মের যত টেনশন আছে, কাজ কর্মক্ষেত্রে যত টেনশন ভোগ করতে হয়, আসলে মাইন্ডটা ফ্রেশ হয়ে যায় এদের। এ দেখছেন কত বড়, কত বড় দেখছেন? দেখেন এই যে কি কালার, কি সুন্দর কালার। নাও খাও খাও, আসো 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 আসো। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অবশ্য ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ হয়তো প্রতিনিয়ত আপনাদের সঙ্গে দেখা করতে পারবো না, মাঝে মধ্যে আপনাদের সঙ্গে দেখা হবে, আড্ডা হবে, কথা হবে, গল্প হবে। হ্যাঁ, এ ধরনের ভিডিও যদি পেতে চান, আপনারা যদি ভালোবাসে থাকেন, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। শুধু মাছ না, পাখি এবং বিভিন্ন ধরনের দেখেন, এই এই যে দেখছেন, এই যে কালার দেখেন কত সুন্দর, কত সুন্দর দেখেন। আকাশটা দেখেন, অসাধারণ সুন্দর আকাশের অবস্থা, চমৎকার। তাল গাছ এক তাল গাছ এক পা দাঁড়িয়ে, আসলে তাল গাছ যে এক পায়ে দাঁড়িয়ে থাকে, তারপর মানে এই যে তাল গাছ এক পা দাঁড়িয়ে আছে চুপচাপ, দেখেন। এই যে দেখছেন, সবাই লাইভটা একটু শেয়ার করেন, একটু শেয়ার করেন। সাতজন আছেন, সাতটা শেয়ার করলে লাইভটা অনেক সুন্দর হবে। সবাই একটু শেয়ার করবেন। আসো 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 আসো, নাও খাও নাও। যারা এখন পর্যন্ত আমার সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ। মাগরিবের আযান হচ্ছে, ইনশাআল্লাহ পরবর্তী কোনো একদিন দেখা হবে। আজকে এই মুহূর্তে লাইভ শেষ করতেছি। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন আমার জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।